সো দিনকাল কেমন চলছে সবার? Hey dears, I am Khushi and welcome back to our channel Adikhushi real story. তো বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি, তা আবার রিভেঞ্জ প্রাঙ্ক আদির ওপর। ও আমার উপর করেছিল যে ও পার্লারে যাবে মাসাজ করতে, ঠিক আছে, মেয়ে পার্লারে যাবে। আর আমি আজকে করব যে আমি আজকে ছেলের পার্লারে যাব বডি ম্যাসাজ করতে। তারপর দেখবো রিয়াকশানটা কী হয়। ধামাকাদার পুরো আগুন হতে চলেছে, তাই তোমাদেরকে বলছি তোমরা কেউ মিস করবে না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। তো চলো ভিডিওটা পুরোটা ওয়াচ করো, ঠিক আছে, দেখতে থাকো। তেরি চাহাত।
मैं तो बस तेरे चाहत में।
হ্যালো, হ্যাঁ, না না আমি কালকেই যাচ্ছি বুঝলে।
কালকে আমিও কালকে যাব।
তুইও যাবি?
হ্যাঁ আমিও যাবো তো।
চুপ না, কথা বলছি বান্ধবী।
কে ফোন করছে?
হ্যাঁ হ্যাঁ দুজনেই যাবো তাহলে। আরে কি বলবো, না গেলেও হয় না রে, শরীরটা ভীষণ ব্যথা হয়ে গেছে, একটু ম্যাসাজ করতে হবে তাই না?
বাবা।
হুম হুম, না না মেয়ের কাছে যাবো না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কালকে কথা হচ্ছে, দেখা হচ্ছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখছি। কি হয়েছে?
কি বললি তুই? কোথায় যাবি?
কালকে যাবো, পার্লারে যাবো।
পার্লারে যাবি তুই? তুই একটা কথা বলি, হ্যাঁ মানে পূজা আছে, বিয়ে আছে, ঠিক আছে, পার্লার যা, ঠিক আছে, বাট মানে তুই যখনই ইচ্ছে তখনই পার্লারে যাচ্ছিস, ঠিকই তো আছে না?
বল।
এত সাজুগুজু করার কি দরকার আছে বলতো?
আমি প্রায় তিন মাস থেকে পার্লারে যাই না।
পার্লার যাচ্ছিস ঠিক আছে মানলাম, বাট যখন তখন কেন? তোর কি প্রোগ্রাম আছে তুই পার্লারে যাবি সাজুগুজু করতে?
আরে সাজুগুজু
তো ভুরুগুলোও ঠিক আছে, চোখের ইয়েগুলো ঠিক আছে, সব ঠিক আছে,
আমি ভ্রু তো কোনোদিনও তুলিই না। আমি
তো পার্লারে যেতে হবে না, বেকার বেকার শুধু টাকা খরচ করে।
মানে আমার কথাটা শোন, আমি তো সাজুগুজু করতে যাব না,
কি তো পার্লারে কি করতে যায়?
বডি ম্যাসাজ করতে যাবো। মানে কি বলবো, আমি এতদিন শরীরটা আমার খুব ব্যথা হয়ে গেছে। দেখ না আমার পাটাগুলো কেমন হয়ে গেছে।
কোন পার্লারে, কোন কোন পার্লারে বডি, কোন পার্লারে বডি ম্যাসাজ করে?
ওই যে নতুন একটা পার্লার রয়েছে, হ্যাঁ ওইদিকে
কোথায়? ওই যে ডান দিকেরটা, ওটা ডান দিকেরটা না কোন দিকেরটা রে?
ডান, হ্যাঁ হ্যাঁ ডান দিকে, ওখানেই যাব।
ওটা তো ছেলের পার্লারে। ওখানে যাও মানে?
মা কি মানে ভালো করে শুন একটু, না শুনেই এরকম
ওটা তো তো না না তুই ওখানে যাই মানে তুই তো প্রথমটাই তো খারাপ কথা বললি। ওখানে যাও মানে ওখানে তো ছেলেদের কাজ।
মাসাজ করে দেয় না, বডি ম্যাসাজ তো আমরা করবো এখানে।
হ্যাঁ দেখ তো ছেলে, ওটা তো ছেলেদের পার্লার।
হ্যাঁ আমরা করবো এখানে।
আমরা করবো মানে কি বলতে চাস তুই?
ভাই আমার আমার কথাটা শোন ভাই, কথাটা শোন।
কথা না কথা না নে বল।
আমি যাবো বডি ম্যাসাজ করতে, আমি যাবো, আমার একটা ফ্রেন্ড যাবে। দেখ না আমার শরীর টরীরগুলো কেমন হয়ে গেছে না, একটু মাসাজ করতে হবে।
এই আমার একটা কথা শুনতো,
না না মারিস না প্লিজ। কি হয়েছে?
কি সব কথা? তুই ছেলেদের জন্য বডি ম্যাসাজ করতে মানে তুই মেয়ে তো, তুই ছেলে ভাবছিস নাকি নিজেকে?
হ্যাঁ
আমি কিছু বুঝতে পারছি না।
মেয়ে তো আমি,
তাহলে ছেলেদের দোকান মানে
যেতে পারি না।
ওই ছেলেরা যায় রে? কে যায় কে যায় কে যায় কে যায় কে যায় কে যায়?
সবাই যায়, সবাই যায়, সবাই তো যায়, আমিও যাবো সেজন্য।
বাড়াবাড়ি করিস না,
বাড়াবাড়ি করছি না, কি করবো বল, তুই তো পারিস না বডি মাসাজ করে দিতে, সেজন্য তো মানুষের কাছে যাবো তাই না?
বাড়াবাড়ি করবি না। আমি কি পারি না? দে, এসব কথা বলতে লজ্জা করছে না তো খুশি? লজ্জা লজ্জা করছে না একবার?
লজ্জাটা কেন করবে, লজ্জাটা কেন করবে?
না না, তুই মেয়ে হয়ে তুই, আমি আমি তোর বয়ফ্রেন্ড না?
হ্যাঁ তাহলে কি যাবো আমি, তোর দ্বারা হচ্ছে না মাসাজ না, সেজন্য।
তাহলে হাট, ফালতু।
মানে এরকম করার কি দরকার? দেখলি তো দিলি না, উল্টা আমাকে মানে এরকম এরকম করলি, ব্যথা লাগালি।
আমি দিলে যাবি না?
দেখি তোরটা যদি ভালো লাগে না তাহলে দেবো, যদি ভালো লাগে তাহলে যাবো না, আর ভালো না লাগলে অবশ্যই যাবো।
ঠিক আছে দে। তুই কি এমন কথা, তুই কি কাজ করিস বলতো তো ব্যথা করে?
আমি কাজ করি, অনেক কাজ করি, তুই বুঝবি না সেটা। আরে পারছিস না তো, ধুর ব্যাং, তোর দ্বারা হবে না।
আরো উপরে তুল।
না না তোর দ্বারা হবে না,
কেন? এই পর্যন্ত মাসাজ করে দে, ইয়ে করে দে, ইয়ে কর, এটা এটা কর, ইয়ে কর আরো।
পারছিস না এইটুকুই তো। না থাক, তুই তো এইটুকুই পারছিস না।
কেন
হ্যাঁ তোর দ্বারা হবে না মনে হয়,
হবে? দেখ পাগল নাকি আমি এসে
তুই এইটুকুই পারছিস না, পুরো শরীর লাগবে। হ্যাঁ তুই তো এইটুকুই পারছিস না।
আর তুই পুরো শরীরটা মাসাজ করতে ওইখানে যাবি?
হ্যাঁ আহ প্লিজ, ব্যথা লাগছে আদি, ব্যথা লাগছে।
কি বলতে যাচ্ছিস তুই বলতো আমাকে?
যেটা তো শুনলি সেটাই।
কি তোর মাকে বলে দেবো? তোর মাকে বলে দেবো?
হ্যাঁ বল বল।
ফোন দে তো, ফোন দে, এখনই ফোন করে দেবো, ফোন দে।
না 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 বলিস না, বলিস না প্লিজ। যেটা আমাদের দুজনের মধ্যে সেটা আমাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ থাক না।
তাহলে তুই এসব কথা বলছিস, আমার কথা তুই ধরতেছিস, মানতেছিস তুই?
তুই পারিস না তো আমি কি বলবো বল,
আমি কি পাই না, আমি কি পাই না বলতো? এদিকে তো কত মাসাজ লাগে তো।
ভালো লাগছে না মানে, তুই পারছিস না তো।
এটা এটা এই পর্যন্ত আন, আন আন, ওই পর্যন্ত আন, আন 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 আন।
না থাক, না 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 না, সর সর সর, এইটুকুই থাক। না পারলে আমি কি করবো বল?
পারি না আমি তো মাসাজ করতে পারি। নেক্সট টাইম দেখ, আমি আমি আজকে ভালো মুডে, আজকে আমি ভালো মুডে আছি, ঠিক আছে?
দেখ তো হচ্ছেই না, হচ্ছে। হুম
তো আমি আজকে কিছু বলছি না। নেক্সট টাইম যদি এসব ফাং ফুং কথা বলিস আমার কিন্তু মাথা গরম হবে। তুই, আমি জানি তুই আমাকে মাথা রাগানোর জন্যই এসব কথা বলিস।
রাগানোর জন্য না, দেখিস আমি কালকে সিরিয়াসলি যাবো, কিন্তু ওটা তো হচ্ছেই না, মানে আমার লাগছেই না।
অত জোরে দিলে কি হয় নাকি? একটা মানে সব কিছু একটা লিমিট থাকে, তুই সেটা পাচ্ছিস না।
তুই কীভাবে? ঠিক আছে লিমিট, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যা অন্য ছেলের কাছে যা, যা,
না না না, এরকম করলি আমার সাথে?
যা। তুই আমি বুঝতে পারছি তুই কি ক্যারেক্টারের মেয়ে, মানে তোর ক্যারেক্টার থেকে কি বের কি ক্যারেক্টার বেরোচ্ছে আমি জানি।
তুই ক্যারেক্টার নিয়ে কথা বলছিস কেন? ক্যারেক্টার নিয়ে কেন কথা বলবি?
তাহলে তুই বলছিস আমি পারছি না, তুই কি পারবি?
তো পারছিস না তো সেটা বলতে ক্ষতি কি?
আর ঠিক আছে পারছি না, যা
অবশ্যই যাবো, কালকে যাবো।
এখনই যা।
আমি এখনই কেন যাবো? আমি কালকে যাবো। আমার টাইম হলে আমি অবশ্যই যাবো, তাই না?
কয়টা বাজে? এখনও টাইম আছে, দেখ
মাত্র বারোটা বত্রিশ।
এখনও টাইম আছে, যা এখনও টাইম আছে, চলে যা।
না, এখন টাইম নেই, এখন টাইম নেই। গেলে পুরো পাঁচ ছ ঘন্টা লাগবে না তো, সেটা আমি সকালে যাব, লাগবে এত ঘন্টা।
যা। আরে পাঁচ ছয় ঘন্টা কেন? পাঁচ ছয় ঘন্টা কেন?
পুরো বডি, বুঝতে পারছিস তো?
আরে ওইটাই তো বলছি, পাঁচ ছয় ঘন্টা তো হবে না তো, সারা রাত লাগবে।
অবশ্যই দরকার পড়লে সেটাই হবে।
হ্যাঁ যা যা যা, দূরে যা, এখানে থাকিস না, যা।
ফালতু?
হুম ফালতু, তুই ফালতু একদম থার্ড পার্টি।
আমি ভালো, ফালতু না, একদম ফালতু না। তুই ফালতু ছেলে, তুই তুই
তুই তুই তুই ভালো হলে না, শুন, ভালো হলে না, ভালো হলে না এরকম বলতি না, ঠিক আছে? ভালো হলে এরকম বলতি না, এরকম বলতি না, ঠিক আছে?
ছাড়, ব্যথা লাগছে, ছাড়।
ছাড়বো মানে কি ছাড়বো?
কেন ভালো মেয়ে একটা মাসাজ করে না?
তোর মুখ মুখ দিয়ে কী সব বেরোয় তোর এগুলো? না ছাড়বো না, আমি ছাড়বো না।
ছাড় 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 ছাড়,
মুখ দিয়ে এসব মুখ একদম ভেঙে দেবো,
না দিস না, কথা বলতে পারবো না তো।
মুখ ভেঙে দেবো, বুঝলি তো?
কি বিরক্ত করছিলি রে বাবা,
বিরক্তকর আমি ভালো কথা বললে, ভালো কথা বললে আমি বিরক্তকর, মানে নাটক মারার একটা সীমা আছে
সিরিয়াসলি। ভালো কথা কথাই বলছিস, মানে তোর রাগটা খুব বেশি। রাগ না করে একটু ভালো মুডে তো সব কিছু বলতে পারিস, পারিস না সেটা তুই, কারণ তোর দ্বারা হবে না। তোর কাছে রাগটাই সব, রাগটাই একদম সব কিছু তোর কেড়ে নেয়, বুঝলি? রাগটা একটু কম আসে, এত রাগ ভালো না।
না। মানে তুই এত সুন্দর একটা কথা বলছিস, আমার এবার চুই কি যাবি? এ মা যা তাড়াতাড়ি যা, যা খুশি যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে, অবশ্যই হ্যাঁ, এভাবে বলবি, এভাবে বলবি অবশ্যই।
হ্যাঁ যা, পাগল।
ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ body masas করবি, ঠিক আছে? ভালো করে করিস, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এভাবে বললে খুশি না, এভাবে বললে খুশি, এভাবে বললে খুশি।
ও মা, এত রেগে যাচ্ছিস কেন?
তোর জন্য আমি ঘেমে যাচ্ছি।
যার কি দরকার, রাগ ওঠার বা কি দরকার? আমার জন্য ভাবার কোনো দরকার নেই।
এ তোর কোন বান্ধবীর ওটার নাম্বারটা দে তো, শালা বান্ধবীর নাম্বার দে তো, একদম কেলাবো, ফোনেই কেলিয়ে দেবো তো।
কেন নাম্বার দেবো? কেন নাম্বার দেবো? দেবো না আমি। তুই কেন কেলাবি? ওকে কেন তুই বকবি?
মানে বান্ধবীর নাম্বার দে তো, একটা ফোনে কেলাবো, দে তো, বল দে, বল দে, বল দে।
ওকে কেন বকবি তুই? না, ওকে কেন তুই বকবি? কি আচ্ছা ছেলে রে বাবা, তুই চুপ করে থাক এখানে, আমার বান্ধবীর সাথে তুই কথা বলবি না।
কোন কোন মতো থার্ড পার্টি বান্ধবী রে? কি কি ওটা কি নাম, কি নাম বলতো?
থাপ্পড় খাবি, থাপ্পড় খাবি, বুঝলি? এ বলবি না।
থাপ্পড় খেতে চাই না, বলতো কি কোন বান্ধবীর বল, কাকে ফোন করছিস বল, কোন বান্ধবীর ফোন করে এখন?
কেন বলবো? কেন বলবো? কেন বলবো? বলবো না আমি।
তুই বেশি কথা বলবি না, দোষ করবি তুই, কথা শুনবি আমার।
দোষ করিনি আমি, দোষ করিনি।
করতে যাচ্ছিস তো করিস
শুধু একটা কথার উপর ডিফাইন করতে এতগুলো আমাকে কথা বললি।
তো কথাটা যদি ভালো হতো তাহলে তো বলতাম না, কথাটা তো ভালো না।
আমি কথাটাই তো বলছি, আমি যাই তো নেই এখনো। ভালো করে বললাম আমি নাও যেতে পারতাম, কিন্তু তোর ব্যবহার দেখে মনে হচ্ছে আমি এখনই চলে যাবো।
তা ও মানে একটা
সিরিয়াসলি, তোর ব্যবহার দেখে মনে হচ্ছে এখনই চলে যাবো।
আমার অত সহজে রাগ ওঠে না, তোর এই এই সমস্ত কথা শুনলে আমার রাগ ওঠে, ঠিক আছে?
না, আমি তো জানি তোর কোনগুলো কথা শুনে রাগ ওঠে না ওঠে, তো সবগুলো কথাতেই তো রাগ ওঠে, ওঠে না?
কথার মধ্যে ভালো মন্দ আছে, ঠিক আছে?
ভালোই তো কথা বললাম।
আবার বলছিস ভালো কথা, এটা কি খুশি, এটা কি?
এ মা, কি হলো? আমি চলে যাচ্ছি।
আমি নিজেকে সামলাতে পারছি না, তুই যা তো যা। এটা কি ভালো কথা বলছিস তুই, এটা কি ভালো কথা?
আমি তোর এত রাগ দেখছি, আমি চলে যাচ্ছি, ধর আমার ভালো লাগে না,
যা যা যা
আমি চলেই যাবো।
যা।
আর আমি আজকে আর বাড়ি আসবো না, একাই থাকিস, বুঝলি?
এই তুই আমার কাছে মাসাজ হয় না?
না
চল ভালো করে করে দে। কি মাসাজ লাগে বল, কি মাসাজ লাগে বল,
হয় না তো, বললাম তো হয় না। আমি প্রাঙ্ক করছি, প্রাঙ্ক করছি, আমি প্রাঙ্ক করছি, প্রাঙ্ক করছি, সরি,
কি মাসাজ লাগে বল। তো শরীর খারাপ থাকলে মানুষ বলে একটু পাটি পেতে ইয়ে করে দে।
প্রাঙ্ক করছি। ওই দেখ ক্যামেরা। গাইস আমি শেষ, কি অবস্থা গাইস, আমার অবস্থা শেষ করে দিয়েছে। ও
আমি বেকার বেকার ঘেমে গেলাম জানিস তুই।
আমি এর জন্য প্রাঙ্ক করি না, এর জন্য প্রাঙ্ক করি না।
উহ কি গরম লেগে গেল আমার তোর কথাবার্তা কথা।
ভাই কি রেগে গেছে, জাস্ট রিয়াকশনটা হেভি ছিল, আমি ভাবতে পারি না এতটা রিয়াকশন দেবো। প্রচণ্ড রেগে গেছে, আর একটুতেও রাগ করে, প্রচণ্ড মার খেয়েছি।
তাহলে আরেকবার আসিস, মার খাবি না
আমি যাইনি তো।
তুই? এসব কথা কেন বলিস খুশি বলতো?
ঠিক আছে, সরি সরি,
তুই তো ভালোবাসি না, ভালো করে তো মানে অন্য প্রাণ আছে, এসব কি প্রাণ? এদিকে আয়।
হুম ভয় লাগে।
মারছি না, না মারছি না, এরকম কেন বলি বলতো? আমার তো খারাপ লাগে না, আমার তো খারাপ লাগার কিছু বিষয় আছে না, যে সব কথা বললে যে ভালো লাগবে রাগ উঠবে না এরকম তো না, না
ঠিক আছে ঠিক আছে, সরি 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 সরি।
ভাল লাগে না।
তো গাইস তোমার রিয়াকশনটা দেখলে জাস্ট হেভি ছিল, আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছি, হচ্ছে শেষ, আমি আজকে আমি আজকে শেষ। যাই হোক, প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe, and Facebook page থেকে দেখে দিলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। টাটা।
টাটা টাটা, বন্ধ কর, বন্ধ।